সব চ্যালেঞ্জ মোকাবেলা করতে সক্ষম অন্তর্বর্তী সরকার, ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। নরসিংদী প্রতিনিধির পাঠানো তথ্য চিত্রে দেখুন বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন বলেছেন, আমেরিকার একটি জরিপে উঠে এসেছে বাংলাদেশে আগের তুলনায় এদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং পাহাড়ি গোষ্ঠীর মানুষ শান্তি, স্বস্তি ও আরামে আছেন। তারপরও বাহিরে নানা মিথ্যা প্রচারণা চালায়। কেউ মিথ্যা প্রচার করে বাংলাদেশের ধর্মীয় সম্প্রীতি নষ্ট করে সুবিধা নিতে পারবে না। আমরা সব চ্যালেঞ্জ মোকাবেলা করতে সক্ষম হয়েছে অন্তর্বর্তী সরকার। বুধবার রাতে নরসিংদীতে উলামা পরিষদ মাধবদী থানা শাখার উদ্যোগে মাধবদী পৌর শহরে এসপি স্কুল মাঠে ইসলামী মহাসম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। তিনি আরও বলেন, দায়িত্ব নেওয়ার পর হজের সিন্ডিকেট ভেঙে প্রতি প্যাকেজে 1 লাখ টাকা কমিয়েছি। এছাড়া গতকালও হজের বিষয়ে সংশ্লিষ্টদের সাথে কথা বলেছি যেন হজের প্যাকেজের টাকা আরও কমানোর জন্য। মাধবদীর ইতিহাসে ইসলামী সম্মেলনে এই প্রথম জনসমুদ্রে পরিণত হয় এসপি স্কুল মাঠ প্রাঙ্গণ। এই সম্মেলনে বিএনপির যুগ্ম মহাসচিব ও নরসিংদী জেলা বিএনপির আহ্বায়ক খায়রুল কবির খোকনের সভাপতিত্বে ও মাধবদী উলামা পরিষদের সভাপতি হাফেজ মাওলানা মকবুল হোসেন এর সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন মাধবদী থানা উলামা পরিষদের প্রধান উপদেষ্টা আল্লামা রফিকুর রহমান, আল্লামা নুরুল ইসলাম অলিপুরি, মাওলানা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী, মাওলানা জুনায়েদ আল হাবিব, মাওলানা মামুনুল হক, মাওলানা শওকত হোসেন সরকার, মুফতি ইসাহাক কামাল সহ দেশের খ্যাতিমান ইসলামিক বক্তাগণ।
আমরা দায়িত্ব নেওয়ার পর থেকে এই দেশে, দেশের বাইরে নানামুখী চক্রান্ত ষড়যন্ত্র শুরু হয়েছে। একে বা দিগর, একের পর এক চ্যালেঞ্জ আসতেছে আমাদের। রাত দিন আমরা পরিশ্রম করছি, একের পর এক চ্যালেঞ্জ আসতেছে, কখনো এই, কখনো এই, সেই, এভাবে। কখনো মন্দিরে হামলা হয়েছে বলে প্রচারণা চালায়, কখনো আবার মাজারে হামলা, কখনো গার্মেন্টস, কখনো আনসার, একটার পর একটা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতের ভিত্তিতে আমরা সমস্ত চ্যালেঞ্জ মোকাবেলা করতে সক্ষম হয়েছি।